আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু নিত্য নতুন কালেকশন নিয়ে আবারও চলে আসলাম ভিডিওতে। যে দেখেন মাত্র আরটিআর বাইক পেয়ে যাবেন আঠাশ হাজার টাকা। আজকের ধামাকা অফার, সেরা অফারে নাম্বার করা বাইক কিন্তু মাত্র আঠাশ হাজার টাকা অ্যাপাচি আরটিআর। এদিকে দেখেন আরেকটি আরটিআর আছে মাত্র ষাট হাজার টাকা, শুধু ষাট হাজার টাকা আরটিআর। এদিকে পঁয়ষট্টিতে আরটিআর একদম সুপার ডুপার কন্ডিশনের বাইক, টোক্কা টোক্কা স্টার, তো আবার ডিজিটাল নাম্বার প্লেট একদম সুপার ডুপার কন্ডিশনের। এদিকে দেখেন পঁচাত্তর আরটিআর, এদিকে সত্তর আরটিআর কিন্তু একদম চালায়া যতক্ষণ মনে চায় চালায়া দেখে বুঝে ভালো লাগলে তারপরে ক্রয় করতে পারবেন। আমাদের এখান থেকে যান্ত্রিক কোনো গ্যারান্টি দেওয়া হয় না, কাগজপত্রের গ্যারান্টি একশো পার্সেন্ট। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমাদের ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে দেখে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম নিত্য নতুন ধামাকা অফার পেতে। পালসার পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পালসার। এদিকে দেখেন আটষট্টিতে পালসার, এদিকে এই পালসার, এই যে বাষট্টিতে পালসার থাকতেছে আজকে, এদিকে আটষট্টিতে পালসার। ভাই প্লাটিনা আছে, মাইলেজের রাজা প্লাটিনা দুই দুইটা, তাও আবার ডিজিটাল নাম্বার প্লেট প্লেটের প্লাটিনা পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকা। এটাও পেয়ে যাবেন পঞ্চাশে, পঞ্চাশে জোড়া, যার যেটা লাগে দেখিয়া বুঝা চালিয়ে ভালো লাগলে তারপরে ক্রয় করতে পারবেন। মাইলেজের রাজা ডিসকভার আছে আটচল্লিশ হাজার টাকা ডিসকভার, এদিকে এটাও আটচল্লিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার প্লেট একদম সুপার ডুপার কন্ডিশনের, এটাও নিতে পারবেন শুধু আটচল্লিশ হাজার টাকা। ভাই ডিসকভার কিন্তু চার চারটা ডিসকভার চলে আসলো সম্রাট বাইক গ্যালারিতে, কিন্তু প্রত্যেকটা মাইলেজের রাজা। এগুলোতে যদি আপনারা পাঠা চালাতে চান তাহলে মাইলেজ কিন্তু জিতে যাবেন, পাঠা চালিয়েও শান্তি পাবেন। এগুলো নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। আর সম্রাট বাইক গ্যালারির লোকেশন তো সকলেই জানেন, নরসিংদী জেলার মাধবদীতে। মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে সম্রাট বাইক গ্যালারির উপস্থিতি। এদিকে দেখেন এটা আটচল্লিশ, এটা আটচল্লিশ। টিভিএস মেট্রো আছে শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা, digital number plate, self register, super duper condition. T V S Metro plus আছে পঞ্চান্ন হাজার টাকা, একশো পার্সেন্ট, শুধু পঞ্চাশ হাজার টাকা পেয়ে। ভাই গ্লামার আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা কিন্তু গ্লামার, তাও আবার একদম সুপার ডুপার কন্ডিশনের। এদিকে ইগনিটর আছে আটান্ন হাজার টাকা, শুধু আটান্ন হাজার টাকা Ignitor digital number plate. Hunk আছে শুধু পঞ্চাশ হাজার টাকায় Hunk, self start, digital number plate একদম সুপার ডুপার কন্ডিশনের, শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই বাইকটি সম্রাট বাইক গ্যালারি থেকে। এইদিকে দেখেন ডাবল ডিক্সের R K S digital number plate, super duper কন্ডিশনের, যতক্ষণ মনে চায় চালিয়ে তারপরে দিতে পারবেন মাত্র আটান্ন হাজার টাকায়। শুধু বিয়াল্লিশ হাজার টাকায় আছে আর কে এস, একটা দুইটা তিনটা, বিয়াল্লিশ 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 ডিজিটাল নাম্বার প্লেটের কিন্তু এগুলো। এদিকে দেখেন আটচল্লিশ হাজার টাকায় ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার প্লেটের আর কে এস। এদিকে আছে আরেকটি আছে বিয়াল্লিশ হাজার টাকা আর কে এস। এদিকে ম্যাকজেট আছে ডাবল ডিস্কের ম্যাকজেট মাত্র কত পঁয়তাল্লিশ হাজার টাকা। আজকে ভার্সন ওয়ান থাকবে, এফজেড ভার্সন ওয়ান সত্তর হাজার টাকায়, হলুদিয়া পাখি একটা আছে, এটা নিতে পারবেন শুধু আশি হাজার টাকায়। আর এই বাইকটি নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ডিজিটাল নাম্বার প্লেট ডাবল ডিস্কের মাত্র আশি হাজার টাকায়।
ভাই ফোর বি পেয়ে যাবেন ডিজিটাল নাম্বার প্লেট ডাবল ডিস্কের ফোর বি এক লক্ষ পাঁচ হাজার টাকা। আজকের ধামাকা অফারে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা ডাবল ডিস্কের ফোর বি, এটাও ডাবল ডিস্ক এক লক্ষ বারো হাজার টাকা, এটাও ডিজিটাল নাম্বার প্লেট, এটা দিতে পারবেন এক লক্ষ দশ হাজার টাকায়। এটা পেয়ে যাবেন সম্রাট বাইক একদম নতুনের মতো সুপার ডুপার কন্ডিশনের, এক টাকারও কাজ নেই, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। জিক্সার এস এফ পেয়ে যাবেন ডিজিটাল নাম্বার প্লেটের মাত্র এক লক্ষ আট হাজার টাকায়। ফেজার আছে শুধু আটষট্টি হাজার টাকা ফেজার, এখানে আরেকটি ফেজার আছে আশি হাজার টাকা ফেজার, আর কে আর আছে এক্সেল পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকা কিন্তু এক্সেল পেয়ে যাবেন। ডাবল ডিস্কের বাইক এবং কি ডিজিটাল নাম্বার প্লেট, ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার প্লেটের নাইট রাইডার ভার্সন টু পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা। এদিকে আরেকটি নাইট রাইডার ভার্সন টু আছে সুপার ডুপার কন্ডিশনের মাত্র ষাট হাজার টাকা। তাই রোডমাস্টার রেপিডিউ দুই দুইটা বাইক আছে ডিজিটাল নাম্বার প্লেট ডাবল ডিস্কের বাইক, এগুলো মাত্র ষাট ষাট। তাছাড়া কিন্তু এগুলোতে বিশেষত্ব আছে আরো সিবিএস ব্রেক সিস্টেম, এগুলো আছে দেখেন সিবিএস ব্রেক সিস্টেমের বাইক ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার প্লেট ষাট ষাট, দুটোটাই কিন্তু সিবিএস ষাট ষাট, কার কোনটা লাগবে। এদিকে ইউএম আছে পঞ্চান্ন হাজার টাকা ইউএম, পঞ্চান্ন হাজার টাকায় ডিজিটাল নাম্বার প্লেট ডাবল ডিস্কের ইউএম পেয়ে যাবেন, এটাও নিতে পারবেন শুধু পঞ্চাশ হাজার টাকায়। আজকে টার্বো আছে, নতুনের মধ্যে একটি টার্বো বাইক আছে মাত্র চল্লিশ হাজার টাকা, শুধু চল্লিশ হাজার টাকা হলে কিন্তু ভাই কম টাকায় মচমচা বাজা, কম টাকায় মচমচা বাজা দেখেন ভাই মাত্র বাইশ হাজার টাকায় একদম এক্সেল মাইলেজের রাজা। এদিকে দেখেন digital number plate Dhaka metro ল একুশ সিরিয়ালের এই বাইকটি সেলফে স্টার্ট, সেলফে স্টার্ট মাত্র কত পঁচিশ হাজার টাকা কিন্তু শুধু, বুঝতে পারতেছেন টোকা টোকা স্টার্ট, যতটা সেলফ দিলেই start, digital number plate Dhaka metro ল, তাও আবার পঁচিশ হাজার টাকা ধামাকা অফারে থাকতেছে এই বাইকটি। যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করুন সম্রাট বাইক গ্যালারিতে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ইমো বা হোয়াটসঅ্যাপে, আমাদের নেটওয়ার্কের সমস্যা থাকে অনেক সময়। এই বাইকটি পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকা, শুধু চব্বিশ হাজার টাকা। এটাও তো ডিজিটাল নাম্বার প্লেট, ঠিক আছে। এই যে এটা পেয়ে যাবেন উনত্রিশ হাজার টাকা, শুধু উনত্রিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন এই বাইকটি সম্রাট বাইক গ্যালারি থেকে, এটাও digital number plate. Hero Splendor, Hero Splendor পেয়ে যাবেন শুধুমাত্র পঁচিশ হাজার টাকা, হিরো স্প্লেন্ডার বাইক পঁচিশ হাজার টাকা, এটা পেয়ে যাবেন বত্রিশ হাজার টাকায়। তাই তাছাড়াও এই বাইকটি পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার প্লেট, তিরিশ হাজার টাকায় ডিজিটাল। প্রত্যেকটা বাইকেরই কাগজপত্রের গ্যারান্টি থাকে একশো পার্সেন্ট সম্রাট বাইক গ্যালারি থেকে, যান্ত্রিক কোনো গ্যারান্টি থাকে না। এই বাইকটি পেয়ে যাবেন শুধু বাইশ হাজার টাকায় ভাই।
নাম্বার করা এই বাইকটি সুপার ডুপার কন্ডিশন, সেরকম একটি মোড দেওয়া আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ ভাই যারা নিবেন কারা, মাত্র বত্রিশ হাজার টাকায় যারা self start super duper condition নতুনের মধ্যে একটি যারা আছে, এটা সেলফ স্টার্ট একদম টিপ টপ কন্ডিশনের, মাত্র চল্লিশ হাজার টাকায় দিতে পারবেন এই যারা বাইকটি। এটি বত্রিশ হাজার টাকায়, এটি চল্লিশ হাজার টাকায়, দুইটাই যারা আছে। যাদের লাগবে অতি দ্রুত চলে আসুন। এদিকে আছে Gixxer monotone, digital number plate, super duper কন্ডিশনের জিক্সার মনোটন পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই হাজার টাকা। এদিকে দেখেন আজকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা একদম সুপার ডুপার কন্ডিশনের জিক্সার মনোটন। ভাই বোল্ট আছে মাত্র ছেষট্টি হাজার টাকায় বোল্ট, পঁচাত্তর হাজার টাকায় বোল্ট, আশি হাজার টাকায় বোল্ট, বিরাশি হাজার টাকায় বোল্ট। কার কোনটা লাগবে রে ভাই? আজকে ধামাকা অফারে থাকতেছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় বোল্ট, সুপার ডুপার কন্ডিশনের। যার যেটা লাগে আইসিয়া দেখে বুঝে অনেকগুলো বোল্ট আছে, বাছাই করে তারপরে তারপরে নিতে পারবেন। আর আমাদের এখান থেকে প্রত্যেকটা বাইকে কিন্তু কাগজপত্রের গ্যারান্টি একশো পার্সেন্ট থাকে, যান্ত্রিক কোনো গ্যারান্টি থাকে না। আর আমাদের ফেসবুক পেজে যারা নতুন আছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আজকে ঠিক আটটা বাজে থেকে কিন্তু নয়টা পর্যন্ত চলবে ফ্রি বাইকের ড্র, সবাই ফ্রি বাইকের লাইভে জয়েন হয়ে যাবেন। আর আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।